বন্ধুরা, আমাদের ফেসবুকটা কতগুলো অ্যাক্সেস আমাদের দেওয়া আছে। আমরা ফোন বদলাই, বদলানোর পরে কিন্তু আমাদের ফেসবুকগুলো কিন্তু আমরা সেই ফোনে লগ ইন করি। তো আমাদের আগের ফোনের ডিভাইসে কিন্তু আমাদের ফেসবুকটা লগ ইন থাকে। তারপর আমরা যদি অন্য কোনো সাইবারে লগ ইন করি সেখানে লগ ইন থাকে, অন্য কোনো বন্ধুর ফোনে লগ ইন করি সেখানে কিন্তু লগ ইন থাকে। তো এই কাজগুলো আপনি কীভাবে লগ আউট করবেন এবং ডিলিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আইডিটি ফলো করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আমরা এর জন্য ফেসবুকে চলে যাব। তো ফেসবুকে চলে যাওয়ার পরে এখানে থ্রি লাইন আছে, থ্রি লাইন বা আপনার ছবি আছে, আমার ছবি আছে, আমি ছবিতে ক্লিক দিলাম। আপনার থ্রি লাইন বা ছবি থাকতে পারে। এখানে সেটিংস আছে, নিচ থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতেও যেতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, এইখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এই অপশন চলে আসবে, একটু নিচে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই উপরে অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনি কী করবেন, এই অপশনে একটা ক্লিক দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর নিচে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি চেক। তো প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার ইনস্টাগ্রাম থাকে এখানে শো করবে। তো আমি আমার ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু অনেক ডিভাইসে লগ ইন করা আছে। তো এখান থেকে আমি নিচে চলে গেলাম, নিচে চলে যাওয়ার একটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখান থেকে আমি বেশ কয়েকটা কেন আমি সবগুলো সিলেক্ট করবো। আপনি চাইলে উপরে অল সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে সবগুলো সিলেক্ট করে নিলাম, নিয়ে এখান থেকে লগ আউট যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিলাম। তারপরে সব একবারেই লগ আউট করে দিলাম। যত ডিভাইস থাকুক না কেন কোনো ডিভাইসে আর অ্যাক্সেস থাকবে না, শুধু আমার ফোনেই কিন্তু আমার এই ফেসবুকের অ্যাক্সেসটা থাকবে। এখান থেকে সবগুলো একেবারে এক চান্সে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো একে দেখুন সবগুলো কিন্তু ডিলিট হয়ে গেল। তো এখান থেকে এই অ্যাক্সেসটা আমার উপরেরটা কিন্তু আমার অ্যাক্টিভ আছে, তো নিচেরটা কিন্তু আরেকটা ফোনের অ্যাক্সেস। তো এইভাবে করে আপনার যত ফোনে অ্যাক্সেস থাকবে সবগুলো আপনি এইভাবে করে ডিলিট করে দিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা।